আসসালামু আলাইকুম। আমরা আরব বসন্ত দেখছি, আমরা আফ্রিকার বসন্ত দেখছি, আমরা বাংলার বসন্ত দেখছি, অবশেষে আলহামদুলিল্লাহ সিরিয়ার বসন্ত দেখতে পারতেছি। সিরিয়াতে গত ছাব্বিশ বছর ধরে সিরিয়ার সুন্নি সম্প্রদায়ের মানুষ যেভাবে নির্যাতন হয়ে আসতেছে, আসাদ বাশার ফ্যামিলি গত পঞ্চাশ বছর ধরে সিরিয়াকে যেভাবে শাসন করছে, সিরিয়ার সুন্নি সম্প্রদায়ের মানুষকে যেভাবে বিনা দোষে বিনা অপরাধে বছরের পর বছর জেলখানার মধ্যে জীবন কাটাইতে হয়েছে, অবশেষে তারা মুক্ত বাতাসে উন্মুক্ত হয়ে নিঃশ্বাস নিতেছে আলহামদুলিল্লাহ। এটা মধ্যপ্রাচ্যের দেশ, মুসলিমদের দেশ সিরিয়ার জন্য অত্যন্ত খুশির সংবাদ, অত্যন্ত বিজয়ের একটা সংবাদ। পৃথিবীতে কোনো স্বৈরশাসক স্থায়ীভাবে টিকতে পারে না। আপনি লিবিয়ার গাদ্দাফিকে দেখেন, ইজিপ্টের হুসনি মুবারককে দেখেন, বাংলাদেশের শেখ হাসিনাকে দেখেন, অবশেষে সিরিয়ার আসাদ বাশারকে দেখেন, কেউ টিকতে পারে নাই। স্বৈরশাসক পৃথিবীতে স্থায়ীভাবে কোনো দেশেই টিকতে পারে নাই। তারা কোনো না কোনোভাবে পলাতে বাধ্য হয়েছে, কোনো না কোনোভাবে তাদের ক্ষমতার অবসান হয়েছে। আপনাদেরকে একটা তথ্য বলি, একটা নির্মম নির্যাতনের কাহিনী বলি। দু হাজার এগারো সালে সাতাশে ফেব্রুয়ারি সিরিয়ার প্রত্যন্ত অঞ্চলের গরিব পরিবারের চোদ্দ বছরের একটা কিশোরকে তৎকালীন পুলিশ অ্যারেস্ট করার পর প্রায় পঁয়তাল্লিশ দিন যাবৎ অমানবিক নির্যাতন করছে। ছেলেটার অপরাধ ছিল সেই সরকার বিরোধী একটা সেন্টেন্স দেয়ালের মধ্যে লিখছে। সেন্টেন্সটা ছিল এরকম যে, it's your turn doctor, এখন তোমার সময় ডাক্তার। ডাক্তার হয়েছে সিরিয়ার আসাদ বাশার। আসাদ বাশারকে সুন্নি সম্প্রদায়ের মুসলিমরা ডাক্তার বলে আখ্যায়িত করত। এই সেন্টেন্সটা লেখার কারণে এই কিশোরকে অমানবিক নির্যাতন করছে। আলহামদুলিল্লাহ অবশেষে সিরিয়া মুক্ত বাতাসে উন্মুক্ত হয়ে আছে। দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সিরিয়াতে যে গৃহযুদ্ধ হয়েছে, এই গৃহযুদ্ধে প্রায় পাঁচ লাখেরও বেশি মানুষ শহীদ হয়ে গেছে, এক কোটিরও বেশি মানুষ উদ্বস্ত হয়ে জীবনযাপন করতেছে। সিরিয়ার মোট জনসংখ্যার ছিয়াশি শতাংশ সুন্নি সম্প্রদায়, বাকি চোদ্দ শতাংশ শিয়া সম্প্রদায়। আসাদ বাশার মূলত শিয়া থেকে বিলং করে, তাই সে সরকারি বিভিন্ন সেক্টরে, সরকারি বিভিন্ন কাজ, দেশের বড় বড় প্রজেক্ট, বড় বড় জায়গায় তার নিকটবর্তী মানুষকে সে সেখানে বসাইছে, সেম বাংলাদেশের শেখ হাসিনার মতো করে। সিরিয়ার এই বসন্ত বাংলাদেশের বসন্তের সাথে আংশিক কিছু মিল খুঁজে পাবেন। বাংলাদেশে শেখ হাসিনা যেভাবে পালিয়ে গেছে, বাংলাদেশে শেখ মুজিবের মূর্তিকে যেভাবে ভাঙ্গা হয়েছে, সেম ওয়েতে সিরিয়াতে আসাদ বাশারের বাবার মূর্তিকে ভেঙে টুকরো টুকরো করে ফেলা হয়েছে। যাই হোক, অবশেষে সিরিয়ার মুসলিমরা, সিরিয়ার সুন্নিরা মুক্ত আকাশ উন্মুক্ত, এটার জন্য অত্যন্ত শুকরিয়া আদায় করতেছি। গত তেরো বছর ধরে সিরিয়াতে যে গৃহযুদ্ধ সংগঠিত হয়েছে, এই গৃহযুদ্ধের অবসান হয়েছে, এটার জন্য আলহামদুলিল্লাহ।